তো রাধে রাধে বন্ধুরা, সবাই আমার গুড মর্নিং আর সবাইকে অনেক ভালোবাসা। তো আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ, চিনতে পারছো মনে হয় নিশ্চয়ই স্কুলটা কোন স্কুল, সেই জিটিএ স্কুল, প্লাম্বারিংয়ে কাজ করতে। তো আজকে একটুখানি কাজ তো নেই অতটাও, আর শুধু মানে কোন কোন জায়গায় কী হয়েছে, কাজের কোনো প্রবলেম শুধু দেখবো। আর কাকা তো আমাকে এখন অনেকটাই কাজ শিখিয়ে দিয়েছে, তোমরা তো জানোই। আর ভিডিও অনেকগুলো পা ছেড়েছিলাম, দেখতেই পেয়েছো, অনেকগুলো তোমরা সাপোর্টও করেছো এই স্কুলের ইয়েতে। এই আমার কাকা। কাকা তাহলে আজকে আবার কী কাজ হবে?
দেখি কি কাজ করা যায়।
তো কাকাও এসছে, কাকার সাথে কাকার বন্ধুও এসছে, ওই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখানে এত পার্কিং, আর দেখতে পাচ্ছ স্কুলটা, ওই যে কৌশিক কাকা, এটা একটা হচ্ছে স্কুল, এতগুলো বাস। আজকে মেঘের অবস্থা অতটা ভালো না, আর দেখতেই তো পাচ্ছ আমাকে, আমি পুরো ভিজে, কাকার জন্য ভিজেছি। মাছ ধরতে গিয়ে নেমেছিলাম, নামতে দিয়ে এত অব্দি জল, কিছু করার ছিল না, মাছ তো নেই, কিন্তু ভিজে গেছে। তো দেখা যাক, আর ভিতরে গিয়ে তো আরও দেখাবো অনেক কিছুই। তো প্রথমে চলে আসলাম বেসিন দিতে। বেসিনের দিকে এই কল দিকে অনেক আস্তে আস্তে জল পড়ছে, তো আমরা চেক করে নিলাম পাইপটা খুলে, কিন্তু পাইপে দেখা যাচ্ছে জোরেই জল পড়ছে, নিশ্চয়ই ভিতরে কোনো প্রবলেম। তাই সেটাকে খুলে আমরা দেখে নিলাম, আমরা দেখলাম সব ঠিক, তো আবার আমরা লাগিয়ে নিলাম। তারপর চলে আসলাম ওয়াশরুমে। ওয়াশরুমে দেখতে পাচ্ছ সব ওয়াশরুম করার জিনিস সব আমরাই লাগিয়েছি, আর হেবি সুন্দরভাবে লাগিয়েছি। তো এটা আমার সব চেক টেক হয়ে গেল। এবার যাবো নেক্সট কাজ দেখতে। তো সব জায়গায় আমরা চেক টেক করে নিলাম, আর সবই ঠিক আছে, কিন্তু বাচ্চারা ওই বল না কোমোটের যে ঢাকনা ফাকনা অনেকগুলো ইয়ে প্যাক ভেঙে রেখে দিচ্ছে, তাই ওগুলো আমরা আনতে বললাম। এখন চেক করে নিচ্ছি, ওই স্টোর রুমে যদি থাকে তো লাগিয়ে দেবো, আর যদি না থাকে তাহলে আনতে হবে। আমি আর কাকা যা করবো। আর আপনারা তো বললামই স্কুলটার নামে আগের ভিডিওতে, তো স্কুলটা যদি চাও তো আপনারা অ্যাডমিশন নিতে পারেন, কারণ ইংলিশ মিডিয়াম স্কুল এরকম অনেক কমই আছে। সুন্দর স্কুলটা, জায়গা পরিবেশ পরিবেশ বহুত সুন্দর, খেলাধুলা, ভলিবল, ফুটবল, তারপর ব্যাট বল, অনেক খেলারই জায়গা আছে। তো দেখিয়ে দেবো। তো তোমার সাথে বাইরের পরিবেশটা শেয়ার করলাম। আর এখানে তো দেখতে পাচ্ছ কত সুন্দর মেঘ টেঘ হয়েছে, আর আমি তো পুরো ভিজেই গেছি, তোমাদের বললামই তখনই। তো এখানে ক্ষেত ফেত অনেক সুন্দরই হয়েছে। তো আমাদের এখানে চেক টেক করা গেলো, জিনিসও পাওয়া গেলো। আপনার তোমায় দেখিয়ে দিই বাড়িটা, ক্যান্টিনটা, ক্যান্টিন ওই ওখানে হচ্ছে ড্রাগন ফ্রুট জায়গা, এই যেখানে একটা প্লে গ্রাউন্ড, ওখানে হচ্ছে ব্যাট বল খেলা হয়, ভলিবল, তারপরে স্কেটিং, তারপরে আরও অনেক কিছু, ব্যাডমিন্টন, বহুত অনেক কিছু আছে। তোমাদের জুম করে আমি দেখিয়ে দিচ্ছি, বহুত কিছু আছে। এই যে ভলিবল কোর্ট, এই যে স্কেটিং ইয়ে দেখতেই পাচ্ছ, ওই যে আমাদের সেই। এবার হচ্ছে আমাদের স্কুলটাকে তোমায় দেখিয়ে দিচ্ছি। এই যে স্কুলটা, আরে এখনও হয়নি, কাজে তোমায় দেখিয়ে দিলাম, সবে এখনও দুতলা হয়েছে, এখনও রং টং বাকি আছে, অনেক কাজ। এই যে মাঠ, এখানে চাষ করা হয়, ছোটোখাটো চাষ, লঙ্কা বেগুন এরম জিনিস চাষ। এখন তো এত বৃষ্টি পড়েছে তাই পচে পচে গেছে, তাই সব উঠিয়ে দেওয়া হয়েছে। আকাশে এত বৃষ্টি, এত মেঘ।
তো ভাবতেই পারছো অনেক ইয়ে। তো আবার এখানে সব চেক টেক করার, কিন্তু বাচ্চারা অনেক কিছু ভেঙে দিয়েছে, কিন্তু কী করা যাবে, ভেঙে দিলে আমাদের তো প্লাম্বারিং কাজ করে আমাদের আসতেই হবে, লাগাতে হবে। আর আমার তো এখানে কি জানি না কী হলো, চুলকাচ্ছে হঠাৎ, কিন্তু যায় আসে না কোনো। আর তোমাদেরকে আবার নে দেখিয়ে দেবো আরেকটা ভিডিও। এখানে আর্থিংয়ের কাজ হবে, আর ওখানে দেখতে পাচ্ছি স্কুল। আর আমার ফোনটা তো অত ভালো না, তাই কেটে কেটে যাচ্ছে, তাও তোমার সাথে শেয়ার করবো। তো এখানে সব আর্থিংয়ের কাজ হয়। আর এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটা পুকুর, এর মধ্যে মাছও কিন্তু আছে, কিন্তু কী কী মাছ জানি না। এখানে আর্থিংয়ের জায়গা। আর দেখো এখান থেকে তোমাদের স্কুলটাকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে স্কুলটাকে। হ্যাঁ, এবার তিনতলা বলছে একদম বাজে লাগছে, কিন্তু এর কালারও অনেক বাজে, এটা বলবা জানি, কিন্তু আসলে এখনও পুরো তৈরি হয়নি তো, হলে আরও কালার ফালার হবে, হেবি সুন্দর লাগবে তখন, কিউট টাইপের। ওইদিকে আরও সুইমিং পুল আছে, আমায় দেখাবো। এদিকে কাকারা আছে সবাই কাঠের কাজ করে, ওদিকে আমার কাকা আর কাকার বন্ধু বসে আছে, আর আমি এখানে আরামসে একটু বসলাম, ভিডিও ভিডিও করছি জন্য। তো তোমাদের সুইমিং পুলটাও দেখিয়ে দেবো। ওকে, তো কাকা এই কাঠগুলো নিয়ে তোমরা কী হয় কী করবা?
এই তো এই যে কাঠ কাঠের ফ্রেম করছি, এগুলোকে নোটিশ বোর্ড বলে।
হ্যাঁ,
এই যে এরকম কাপড় টাপড় লাগিয়ে এরকম বিট করে এরকম হবে দেখতে। এটা দেখে নাও,
খুব সুন্দর লাগছে। এই বোর্ডের মধ্যে কী রাখা হবে কাকা এমনি?
এই বোর্ডে ওই নোটিশ ফোটিশ লাগাবে।
ও মানে সব স্কুলের বিষয়।
হ্যাঁ, স্কুলের ছুটি কি বা হ্যান ত্যান অনুষ্ঠানের সময় দরকার।
তো মাঝখানে একটু ভিডিও কেটে কেটে যাচ্ছে, তো আমাকে একটু ক্ষমা করবেন। প্রবলেমটা মিটিয়ে একবার ভিডিওটা করে নিলাম আবার। তো স্কুলের আবার পিছন দিকটা এত সুন্দর কাশফুল দেখতে পাচ্ছ, দুর্গাপুজোর সামনে, মহালয়ার সামনে এত সুন্দর কাশফুল দেখা যায়, হেভি বিউটিফুল লাগছে কাশফুলগুলো। ভালো, আমি একটা দুটো নিয়ে নিই, কিন্তু কী করবো নিতে পারলাম না। আর কাশফুলগুলো অনেক সুন্দর জায়গা, স্কুলটা এদিকে জায়গাটা কাশফুলে ভর্তি হয়ে গেছে পুরো, একদম বিউটিফুল লাগছে, ওয়াও টাইপের একটা জায়গা। তো তারপরে পিছন দিকটা গিয়ে দেখতে পাচ্ছ কাজ টাজ করে হাতুড়িটা হাত থেকে ছুটে গিয়ে এখানে কেটে গেলো ভুরু, এখানটা রক্ত প্রচুর বেরোলো। এখন যাচ্ছি একটু ব্যান্ডেজ ফ্যান্ডেজ দিতে, দেখতে পাচ্ছ কাটা জায়গাটা আমরা তোমায় দেখিয়ে দিলাম। আর ব্যথা ভীষণ করছে, কী করবো, ছেলে মানুষ তো সহ্য করে নেবো, স্ট্রং আছি তো নো প্রবলেম। তো যা যাক ওদিক দিয়ে হাতুড়ি আরও অনেক কিছু নেওয়ার জন্যে, কিন্তু কী করবো। কারা কারা এরকম ব্যথা পাওয়ার পরও তোমরা এরকম কাজ করো আমাকে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। তো এবার চলে যাচ্ছি কাকার কাছে, কাকার কাছ থেকে যন্ত্রপাতি নিতে। আর এই যে নিয়ে এলাম কোমরের ঢাকনা, কেন এটা ভেঙে গেছে, বাচ্চারা ভেঙে দিয়েছে, লাগিয়ে নিলাম ব্যান্ডেজ, লাগিয়ে দিল সিকিউরিটি গার্ড ম্যাডাম। তো হেবি ব্যথাটা একটু কমছে কমছে, কিন্তু ব্যথা ভীষণ করছে, কী করবো আর, ছেলে মানুষ তো কিছু করার নেই। আর পিছনে দেখতে পাচ্ছ বিল্ডিংটা হয়ে এসছে, আর সামনে কাকা দাঁড়িয়ে আছে ডাকছে, তো যাই। আর এই যে প্লে গ্রাউন্ড বাচ্চাদের, ছোটো বাচ্চাদের, এটা যে মেলায় আমরা চলতাম না কি বাউন্সিং দিয়ে মতন, সেইটাই। আর হাতটা কেমন নোংরা হয়ে গেছে দেখতেই তো পাচ্ছ। আর হেবি সুন্দর জায়গা, নো ইয়ে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে রাস্তাটা হয়নি, তাই জল জমে গেছে, তো রাস্তাটা হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক খোয়া ফোয়া, পড়লেই একবার কিন্তু কেটে যাবে। আর সামনেই দেখতো জল ভর্তি এই পাশটা। রাস্তাটা তৈরি করবে, জানি না কী দিয়ে তৈরি হবে, কিন্তু ভালো দিয়ে জিনিস তৈরি করবে। আবার দেখতে পাচ্ছি স্কুলটা যে প্লে গ্রাউন্ড, হেবি ভালো লাগে। যদি আমিও একবার এরকম জায়গা পড়তে পারতাম ছোটোবেলা, কি মজা হতো। কিন্তু কী করবো, ইংলিশ তো পারি না না ওই জন্যেই। তাও নো প্রবলেম, এই জায়গা পর্যন্ত কী হয়েছে, অন্য আরও স্কুল আছে সেইখানে পড়বো। এখন স্কুল তো বলা যায় না, এখন যায় কলেজ। আমাদের সব কাজ দেখা শেষ, তো সবই হয়ে গেছে। তো এখন যাওয়ার একটা বাকি বাড়িতে। তো সব কাজ দেখা হলো, এবার যাচ্ছি আমরা কাজ বাজ সব কথা বলে সইটাই স্কুলের মেনটেন্যান্সের কাজ করে তো আমরা বেরিয়ে পড়লাম নেক্সট কাজের উদ্দেশ্যে। তো আমি নিয়ে এলাম আমার ঘোড়ার গাড়ি, আর এই যে দেখতে পাচ্ছ আমাকে চোখে ব্যান্ডেজ লাগানো হয়ে গেছে। তো আমি আমার ঘোড়ার গাড়ি নিয়ে এলাম। এবার সামনে কাকা আর কাকু রয়েছে, তাদেরও তোমায় দেখিয়ে দেবো। আর আপনার যদি এরকম ভিডিও আরও চাই তো আমাকে কমেন্ট অবশ্যই বলবেন। আর এরকম মজাদার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবেন। ওকে, টাটা। এবার আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।